কোরআনকে গালি দেওয়ায় আস্থানা ভেঙে দিল এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে রাজশাহী চারঘাটের নিমপাড়া ইউনিয়নের জাগিরপাড়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, ব্যক্তির নাম কামাল চিস্তিয়া। তার ভাতিজার স্ত্রী কামালের বাসায় গিয়ে কোরআন সম্পর্কে সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করলে সেই কোরআনের বিভিন্ন ভাগে ভুল বের করার চেষ্টা করে কামাল চিস্তিয়া। ঠিক তখনই কামালের বাসায় তার ভাতিজা সুজন উপস্থিত হলে তাদের মাঝে বিশাল তর্ক বিতর্ক সৃষ্টি হয়। এক পর্যায়ে কামাল চিস্তিয়া কোরআনকে নিকৃষ্ট ভাষায় গালি দিয়ে মাটিতে ফেলে দেয় এবং বলতে থাকে কোরআন একটা কাগজের বস্তা।
সে কোরআন শরিফ খুলে চ্যাঙ্গা মেরেছে, মেরে ফেলে দিয়ে বলছে যে এটা তো হলের কোরআন, এটা কাগজের বস্তা।
কামাল চিস্তিয়া একথা বলায় তার ভাতিজা সুজন খেপে গিয়ে বিষয়টা এলাকাবাসীকে জানায়। ঠিক তখনই শুক্রবার জুমার নামাজের পর স্থানীয়রা খেপে গিয়ে কামালকে খোঁজার চেষ্টা করে। তাকে খুঁজে না পেলে এলাকাবাসী তার আস্থানাকে গুড়িয়ে মুচড়িয়ে দেয়। জাগিরপাড়ার মুসল্লিরা মিছিল বের করে কামালের অন্তরে ভয় ঢুকিয়ে দেয় এবং সেই মিছিলের মাধ্যমে সকল মানুষকে সতর্ক করে জানান দেয়, কোরআনের তাচ্ছিল্য করলে তাদের পরিণত হবে ভয়াবহ। কামাল একজন পীরের অনুসারী। সে বিভিন্ন সময় ইসলামের বিরুদ্ধে কথা বলতো, যার কারণে কামালের বিরুদ্ধে চারঘাট থানাতে অভিযোগও করেছে এলাকাবাসী।
এই ঘটনা শোনার পরে আমরা ওসি স্যারের কাছে যাই, যার পরে ওসি স্যার আমাদেরকে সময় দেয় যে আমি ওকে আমার সিপাহী দ্বারা ডাইকি একটু বোঝা সোজা সংশোধন করব।
কামাল তার সীমা অতিক্রম করেছে বলে কয়েকটা গ্রামের মানুষ তার আস্থানা ভেঙে দিয়েছে বলে জানান স্থানীয়রা।
কোরআন বিরোধী কথাবার্তা কইছিল,
অবমাননা করছে, করার জন্য ওই বিভিন্ন গ্রামের 7-8 গ্রামের লোক এসে ওর আস্তানা ভেঙে দিছে।
কামালের বাসা একদম নির্জনে, বাঁশের ঝাড়ের সাথেই টিনের ছোট্ট আস্থানা, সেখানে সব ধরনের শিরক কাজে লিপ্ত থাকতেন। যে কোরআন আমার রবকে চিনিয়েছে সেই কোরআনকে অবমাননা করেছে যে ব্যক্তি, তার বাসস্থান ঠিক এইরকম পরিণত করেছে এলাকাবাসী। আমার কোরআনকে, আমার ইসলামকে যে অবমাননা করবে তার পরিণতিই হবে সবচেয়ে ভয়াবহ। রাজশাহী থেকে Fajla Rabbi.